বিপিএলে আগামীকাল হারলেও রানার্স আপ দল পাবে দেড় কোটি টাকা, জিতলে বেশি পাবে আরও এক কোটি। এছাড়া তৃতীয় চতুর্থ স্থানে থাকা দলগুলোর জন্য কোটি টাকার বেশি পুরস্কার ঘোষণা দিয়েছে বিসিবি। সেক্ষেত্রে কত টাকা পাচ্ছে চ্যাম্পিয়ন দল, কত পাচ্ছে রানার্স আপ দল, এছাড়াও ম্যাচ সেরা, টুর্নামেন্ট সেরাদের প্রাপ্য অঙ্ক কত, তা নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনায়। ছেচল্লিশটি ম্যাচ, একটি শিরোপা, সাতটি দল, আর সেই একটি শিরোপার দৌড়ে এখন টিকে আছে মোটে দুইটি দল। আগামীকাল অনুষ্ঠিত হবে ফাইনাল, আর ফাইনাল মানেই প্রাইজ মানির হিসেব নিকেশ। সেখানে এবার বিপিএল এর চ্যাম্পিয়ন দল পাবে আড়াই কোটি টাকা, যা আগে ছিল দুই কোটি টাকা। রানার্স আপ দল পাবে দেড় কোটি টাকা, গত মৌসুমে পেয়েছে এক কোটি টাকা, যার মানে ফাইনালে ওঠা দুই দলের প্রাইজ মানি পঞ্চাশ লাখ টাকা করে বেড়েছে। এছাড়া প্লে অফে ওঠা বাকি দুটি দলকেও প্রাইজ মানি দেবে বিসিবি। অতীতে তৃতীয় ও চতুর্থ স্থানের অধিকারী দলের জন্য কোনো অর্থ পুরস্কার বরাদ্দ ছিল না। এবছর সেরা চারে যেতে পারলেই মিলবে প্রাইজ মানি। দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে বাদ পড়া দল ষাট লাখ টাকা অর্থ পুরস্কার পাবে, যেটি এবছর পাচ্ছে খুলনা টাইগার্স। অন্যদিকে চতুর্থ সেরা দল পাবে চল্লিশ লাখ টাকা অর্থ পুরস্কার, যা এবার পাচ্ছে রংপুর রাইডার্স। এছাড়াও প্লেয়ার অব the final হলেই তিনি পাবেন পাঁচ লক্ষ টাকা, আর টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পাচ্ছেন দশ লক্ষ টাকা। টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারীর পকেটেও যাচ্ছে পাঁচ লাখ টাকা করে। ইমার্জিং প্লেয়ার যিনি হবেন তাকে তিন লাখ টাকা দেওয়া হবে। এছাড়া একই অর্থ পাচ্ছেন টুর্নামেন্টের সেরা ফিল্ডারও। ছেচল্লিশ ম্যাচের টুর্নামেন্টে বাকি আছে আর একটি ম্যাচ। সাত দলের প্রতিযোগিতায় শিরোপার লড়াইয়ে টিকে আছে দুই দল। প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয় আসরের মতো ফাইনালে উঠেছিল ফরচুন বরিশাল। ফাইনাল নিশ্চিত করেছে চট্টগ্রাম। আগামীকাল একাদশ বিপিএলের ফাইনাল মাঠে গড়াবে। শিরোপা নির্ধারণী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশালের মুখোমুখি হবে চিটাগাং। দর্শক অপেক্ষায় রয়েছে বরিশাল চিটাগাংয়ের ফাইনালের মহারণ দেখার। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা ছয়টায়।